হ্যালো বন্ধুরা, welcome to my new tech five G. বন্ধুরা, কিভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে নিক নেম সেট করবেন? এখনকার দিনে অনেকে ফেসবুক প্রোফাইলে নিক নেম অ্যাড করে রাখে, আবার অনেকে জানেন না কিভাবে ফেসবুক প্রোফাইলে নিক নেম অ্যাড করতে হয়। এখানে কিন্তু চাইলে আপনি আপনার ডাক নাম অথবা আপনার প্রিয় মানুষের নামও সেট করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি আপনার ফেসবুক প্রোফাইলে নিক নেম বা ডাক নেম সেট করতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমি খুব সহজভাবে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে ফেসবুক প্রোফাইলে নিক নেম সেট করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ফেসবুকেতে নিক নেম বা ডাক নেম সেট করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইলের ফেসবুকে। তো আমি চলে গেলাম আমার মোবাইলের ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে ফেসবুক পেজ প্রোফাইল বা পেজটা এরকমভাবে ওপেন। তো আমি আপনাদের প্রোফাইলটা আমি দেখিয়ে দিচ্ছি। আমার প্রোফাইলে কোনো নিক নেম অ্যাড করা নেই, কীভাবে অ্যাড করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে গেলাম আমার মোবাইলের প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন শাহানুর শেখ, এখানে কোনো নিক নেম অ্যাড করা নেই। তো কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখার জন্য আপনারা ফেসবুক প্রোফাইলের উপরের বাম দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন, থ্রি ডট আছে বা প্রোফাইলের চিহ্ন আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। আপনারা একটু উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে একটা অপশান এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান আছে। এখানে একবার ট্যাপ করে আপনারা সেটিংয়ে ঢুকে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পরে মেটা অ্যাকাউন্ট সেন্টার উপরে অপশানটা দেখতে পাচ্ছেন, এর নিচে অনেক কটা অপশান আছে, personal details, privacy and security, ad preference, payment, অনেক কিছু অপশান আছে। তো নিচের দিকে একটা অপশান আপনারা দেখতে পাবেন see more in your account center, see more in your account center, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনাদের প্রোফাইলের অপশানটা উপরে চলে আসবে, অ্যাকাউন্ট সেন্টার। উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল চিহ্নের অপশান আছে, প্রোফাইল বলে লেখা আছে। তো আপনারা সিম্পলি প্রোফাইলে একবার ট্যাপ করবেন। প্রোফাইলে ট্যাপ করার পরে আপনাদের প্রোফাইলটা শো হবে। তো আমার এখানে দুটো প্রোফাইল আছে, তাই সেই দুটো প্রোফাইল শো হচ্ছে। আপনাদের এরকম দুটো প্রোফাইল, তিনটে প্রোফাইল থাকলে, তিনটে অ্যাকাউন্ট থাকলে আপনাদের শো হবে। তো আমার দুটো প্রোফাইল শো হয়েছে। তো আপনারা যেই প্রোফাইলে যেই অ্যাকাউন্টে আপনারা নিক নেম বা ডাক নেম সেট করতে চান সেই অপশানটা আপনারা চুজ করে নেবেন। তো আমার উপরে দেখতে পাচ্ছেন শাহানুর শেখ, তো আমি এই অপশানটা এখান থেকে চুজ করে নিলাম। আপনারা চুজ করে নেবেন আপনাদের মতন। করার পরে এরকম অপশান আপনাদের সামনে শো হবে। তো উপরে আরেকটা অপশান আপনারা এখানে দেখতে পাবেন নেম বলে একটা অপশান। আপনারা সিম্পলি নেমে অপশানে একবার ট্যাপ করবেন। নেম অপশানে ট্যাপ করলে এরকম অপশান চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন শাহানুর শেখ এবং মিডল নেম, লাস্ট নেম। তো আপনারা সিম্পলি কী করবেন, নিচের দিকে একটা অপশান আপনারা দেখতে পাবেন ম্যানেজ আদার নেম বলে একটা অপশান আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। ম্যানেজ আদার নেমে ট্যাপ করলে এরকম নতুন ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন নেম টাইপ, এখানে দেখতে পাচ্ছেন নিক নেম আমার অপশানটা শো হয়েছে। আপনাদের যদি নিক নেম অপশানটা সিলেক্ট না হয়ে থাকে তাহলে এখানে নিক নেমে অপশানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করলে অনেক কটা অপশান আপনাদের সামনে শো হবে। তো আপনারা এখান থেকে নিক নেমটা সিলেক্ট করে নেবেন। তো আমার এখান থেকে নিক নেমটা সিলেক্ট হয়ে আছে। তো তারপরে নিচে আর একটা অপশান দেখতে পাচ্ছেন নেম বলে একটা অপশান আছে, এখানে একবার সিম্পলি ট্যাপ করলে আপনাদের নেম লেখার অপশানটা চলে আসবে। তো এখানে আপনারা সিম্পলি নিক নেম বসিয়ে দেবেন, কোন নেমটা আপনারা দিতে চান, আপনার প্রিয় মানুষের নাম কি আপনার ডাক নাম, বা আপনি যে জিনিসটা দিতে চান, যে নামটা দিতে চান সেই নামটা এখানে সিম্পলি আপনারা টাইপ করে। আমি একটা নাম এখান থেকে টাইপ করে দিচ্ছি, আপনারাও আপনাদের মতন টাইপ করে দেবেন। টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর নিচে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন শো অ্যাট টপ। তো শো অ্যাট টপ প্রোফাইলের পাশে অপশান একটা দেখতে পাচ্ছেন অন করার অপশান আছে, এখানে একবার সিম্পলি আপনি ট্যাপ করে এটা অন করে দেবেন।
অন করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন প্রিভিউস শাহানুর শেখ এবং পাশে দেখতে পাচ্ছেন আমার রকি রয়, এই প্রোফাইলটা এটা সেট হয়ে গেছে। এরকমভাবে আমার সেট হয়ে যাবে আমার ফেসবুক অ্যাকাউন্টে। তো আপনারা সিম্পলি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সেভ বলে একটা অপশান আছে, এখানে ট্যাপ করে আপনারা সেভ করুন। সিম্পলি আমি সেভ অপশানে ট্যাপ করে দিলাম। সেভ অপশানে ট্যাপ করে দেওয়ার পরে কিছুক্ষণ সময় নেবেন, সময় নেওয়ার পরে আপনার ডাইরেক্ট ফেসবুক প্রোফাইলে রিটার্ন করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক প্রোফাইলে ডাইরেক্ট রিটার্ন চলে এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন শাহানুর শেখ এবং পাশে দেখতে পাচ্ছেন রকি, রকি নামটা এখানে আমার সেট হয়ে গেছে। এরকমভাবে আপনারাও খুব সুন্দরভাবে আপনাদের প্রোফাইলে বা পেজে এরকম নিক নেম অ্যাড করতে পারবেন। চাইলে আপনাদের নিজেদের নাম বা আপনাদের প্রিয় মানুষের নাম, আপনারা যে কোনো নাম চাইলে এখান থেকে পাশে এরকমভাবে অ্যাড করে দিতে পারবেন খুব সহজভাবে। তো বন্ধুরা এই ছিল আসল ভিডিও। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।